হ্যালো, আমি মৌ। আমার এই ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. রোদ, বৃষ্টি, ঝড়, জল যাই হয়ে যাক না কেন, পড়াতে তো যেতেই হবে। তাই আমি একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম পড়াতে যাওয়ার জন্য। আমাদের বাড়ির চারপাশে শুধু জল আর জল, রাস্তাতেও জল, দেখেছো তো? ওই বাড়িতে যাওয়ার জন্য জল, মাঠে ঘাটে সব কিছুতে জল। তো আমি সেইভাবেই আমি বেরিয়ে পড়লাম। আর আমি যখন পড়াতে যাচ্ছি, যাদের বাড়ি পড়াতে যাচ্ছি তাদের বাড়ির রাস্তাতেও এরকম জল পাস হচ্ছে, তো সেখানেও জল। তো আমি পড়াতে গেলাম জল পার করে, আর ভালোও লাগছিল যদিও বা। তারপরে আমি চলে আসি পড়াতে। আজকে আমার স্টুডেন্ট পড়া করে আসেনি, তাই আর কি আমি ওকে পড়তে দিয়েছি যে পড়া মুখস্থ না হলে আমি আজকে ছাড়বো না। তাই ওখানে বসেই পড়া মুখস্থ করতে দিয়েছি, আর আমি হোম টাস্ক দিচ্ছিলাম। লেখা পড়া সব কিছুতে সুন্দর, সব কিছুতে ভালো, কিন্তু একটু স্লো। সে ঠিক আছে, বাচ্চা সব বাচ্চা সমান হয় না, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তারপরে আমি এইসব লিখছিলাম, ওকে হোম টাস্ক দিচ্ছিলাম, সেগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আর ও পড়ছিল, ভূগোল বই পড়ছিল। তারপরে আমি ওখান থেকে চলে আসি পড়ানোর শেষে। তখন ছিল বৃষ্টি টিপটিপ করে, তো কী আর করবো, ছাতাটা মেলতেই হলো। যাওয়ার সময় কত সুন্দর বৃষ্টি হয়নি, আর বাড়ি ফেরার সময় একদম বৃষ্টি। সে যাই হোক, তারপরে আমার দাদার সাথে দেখা হয়ে গেল। আমার দাদার তো বাইরে বেরোলেই কিছু খেতে ইচ্ছা করে, আর ও সেটা খাবেও। সে যাই হোক, তারপরেই আমরা ওর খাওয়ার পরে বাড়ির দিকে রওনা দিই বাইকে করে। তো ভাগ্যিস তুই এসেছিলি, নাহলে তো আমার আবার হেঁটে হেঁটে যেতে হতো। সে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। চলো টাটা।